নমস্কার বন্ধুরা, voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। ভারতীয় দর্শনশাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনার পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, আর তা হলো মহাশিবরাত্রির দিন অবশ্যই করুন এই কাজ। যা চাইবেন তাই পাবেন, আপনার সকল মনস্কামনা পূরণ হবে এবং সকল প্রকার দুঃখ, দুর্দশা, রোগ, জ্বালা, আপদ বিপদ সব কিছুই দূর হবে এবং আর্থিক উন্নতিও ধীরে ধীরে বৃদ্ধি পাবে। সনাতন ধর্মে বিভিন্ন ব্রতের মাহাত্ম্য যেমন আলাদা, ঠিক তেমনই নিয়মবিধি। আর মহাশিবরাত্রির ব্রত সবার থেকেই আলাদা, তাই এর নিয়মবিধিও বিশেষ। প্রচুর বন্ধুরা এমন আছেন যারা হয়তো অনেক দিন ধরেই মহাশিবরাত্রি ব্রত করে আসছেন, কিন্তু সঠিক নিয়ম বিধি জানেন না। আবার অনেক বন্ধুরা এমন আছেন যারা এই বছর প্রথমবার শিবরাত্রি ব্রত করবেন। বন্ধুরা, যদি আপনাদের মনে মহাশিবরাত্রির ব্রত করার ইচ্ছা হয়ে থাকে, তাহলে মনের ভক্তির ভাবের সাথে সাথে নিয়ম বিধির মন্ত্র এই সমস্ত কিছুই আপনাদের জানতে হবে। মহাশিবরাত্রি ব্রত একটি কঠিন ব্রত, কিন্তু এই ব্রত করলে দেবাদিদেব মহাদেব সর্বাধিক প্রসন্ন হন এবং তার ভক্তদের মনস্কামনা পূর্ণ করেন। মহাশিবরাত্রির ব্রত করে দেবাদিদেব মহাদেবের কাছে যা চাওয়া যায় সেটি যদি ভালো কিছু হয়, তাহলে মহাদেব অবশ্যই আশীর্বাদ দিয়ে থাকেন তার মনস্কামনা পূর্ণ হওয়ার। তাই মহাশিবরাত্রির ব্রত একটি অত্যন্ত ফলপ্রদায়ী ব্রত এবং এই ব্রতের নিয়মবিধিগুলোও একটু কঠিন। তাই বন্ধুরা, যদি আপনাদের মহাশিবরাত্রির ব্রত সঠিকভাবে করার ইচ্ছা থাকে, তাহলে অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন। সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ করব, ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্টসে লিখবেন হর হর মহাদেব, এবং অবশ্যই আপনার নিকট আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে সবাই এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। চলুন বন্ধুরা, এবার বিস্তারিত আলোচনা করা যাক। বন্ধুরা, শিবরাত্রি হলো মহাপার্বণ। প্রধানত মহাদেবের পূজাকে কেন্দ্র করেই এই পার্বণ অনুষ্ঠিত হয়। বাংলা থেকে শুরু করে সমগ্র ভারতে এই পার্বণটি খুব জাঁকজমকভাবেই পালিত করা হয়। প্রধানত মহাশিবরাত্রির দিন শিব ও পার্বতীর মিলন হয়েছিল, তাই এই দিনটিকে হর পার্বতীর মহামিলনের রাত হিসেবে গণ্য করা হয়। শিব পুরাণ অনুযায়ী এই দিন মহাদেবকে ভক্তি ও নিষ্ঠার সঙ্গে কিছু বিশেষ জিনিস অর্পণ করে পুজো করলে যে কোনো বিপদ আপদ তথা আর্থিক কষ্ট থেকে মুক্তি পাওয়া যায়। তাই আজকে আমরা জেনে নেব কি এমন বিশেষ জিনিস যা দিয়ে শিবকে স্নান করালে বিশেষ ফল লাভের অধিকারী হওয়া সম্ভব সেই সম্পর্কে।
প্রথমত বন্ধুরা, গৃহে যদি ধন সম্পত্তি বৃদ্ধি করতে চান তাহলে এই পবিত্র দিনটিতে অবশ্যই দেবাদিদেব মহাদেবকে আতপ চাল নিবেদন করুন। কারণ এই আতপ চাল নির্দেশ করে ধন সম্পদ প্রতিপত্তিকে। বহু প্রাচীন কাল থেকেই এই রীতিটি মানা হয়ে থাকে। তা হলো আর্থিক সচ্ছলতাকে যথাযথ রাখতে মহাশিবরাত্রির দিন প্রত্যেকেই শিবলিঙ্গে চাল অর্পণ করে থাকেন। সুতরাং অর্থনৈতিক উন্নতির জন্য এই বিশেষ উপায়টি অবশ্যই করবেন। তবে দেখবেন চালের দানা যেন ভাঙা না থাকে। তবে বন্ধুরা, এক্ষেত্রে একটি কথা মনে রাখবেন, যদি প্রতিদিন শিবলিঙ্গে 5টি করে চাল নিবেদন করা যায় তাহলে ভগবান শিবের কৃপা দৃষ্টি বর্ষিত হবে আপনার উপর। এর ফলে সুখ সম্পদ ও সমৃদ্ধি লাভ করতে পারবেন। দ্বিতীয় উপায়টি হলো শত্রুনাশ। যদি আপনার পুরনো কোনো শত্রু থেকে থাকে তাহলে অবশ্যই মহাশিবরাত্রির দিন মহাদেবকে এই একটি ফুল নিবেদন করুন। আপনার যাবতীয় শত্রুনাশ তো হবেই, পাশাপাশি আর্থিক সমস্যারও সমাধান হবে। সেই ফুলটি হলো ধুতুরা। এই ধুতুরা ফুল মহাদেব শিবের অত্যন্তই প্রিয় একটি ফুল। পুরাণ অনুযায়ী যদি শিবরাত্রির দিন এই ফুল দিয়ে মহেশ্বরের অভিষেক করেন তাহলে জীবন থেকে শত্রু ভয় কেটে যায় এবং পরিবারের আর্থিক সচ্ছলতাও বৃদ্ধি পায়। এরপর তৃতীয় যে উপায়টি বলবো তা আপনারা খুব সহজেই করতে পারবেন। এই দিন ভোরবেলায় উঠে স্নানের জলে এক চিমটি কালো তিল মিশিয়ে স্নান করুন এবং পুজোর সময় অবশ্যই শিবলিঙ্গে তিল প্রদান করুন। এতে শনির সাড়ে সাতি দশা থেকে অনেকাংশেই মুক্তি পাওয়া সম্ভব। যাদের জন্মছকে শনির সাড়ে সাতির মহাদশা চলছে এবং যারা অনেক কষ্টের মধ্যে দিয়ে সময় কাটাচ্ছেন তারা অবশ্যই এই উপায়টি এই মহাশিবরাত্রির দিন করুন। বন্ধুরা, এবার চতুর্থ উপায়টি হলো শিবলিঙ্গে দুধ নিবেদন করার জন্য তামার পাত্র অবশ্যই ব্যবহার করবেন এবং শিব পূজার সময় অবশ্যই শিবলিঙ্গে দুধ, মধু ও গঙ্গা জল সাথে ওম নমঃ শিবায় মন্ত্র 108 বার জপ করবেন। শাস্ত্র মতে এমনটি করলে মহাদেব অত্যন্তই সন্তুষ্ট হন এবং মহাদেবের আশীর্বাদ পাওয়ার সৌভাগ্য লাভ করা যায়। এই নিয়মটি যথাযথভাবে পালন করলে জীবন থেকে সমস্ত রকম দুঃখ, কষ্ট, দারিদ্রতা দূর হয়ে যায়। এরপর পঞ্চম যে উপায়টির কথা বলবো তা কিন্তু খুবই সহজ একটি উপায় এবং এই উপায়টি যারা করেন তাদের কিন্তু মৃত্যুর পর শিবলোক প্রাপ্তি হয় এবং এই ব্যক্তিদের জীবনে কোনোরূপ কোনো অশুভ প্রভাব বিস্তার করতে পারে না। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি শিব পূজায় বেলপাতা আবশ্যক একটি উপাদান, যা মহাদেবকে অর্পিত না করলে মহাদেবের পুজো অসম্পূর্ণ থেকে যায়। এই বেলপত্র সাধারণত ত্রিফলকযুক্ত একটি পাতা। পুরাণে কথিত আছে বেলপত্রের পেছনের অংশে স্বয়ং মা লক্ষ্মীর বাস। আমাদের শাস্ত্রে এই পাতাটিকে ত্রিদেবের প্রতীক হিসেবে মান্যতা দেওয়া হয়েছে। সুতরাং এই বেল পাতা দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় একটি পাতা। বন্ধুরা, আপনারা যদি এই মহাশিবরাত্রির দিন 11টি বেলপাতা দিয়ে তৈরি মালা শিবলিঙ্গে অর্পণ করতে পারেন, তাহলে আপনি অবশ্যই দেবাদিদেব মহাদেবের কৃপা দৃষ্টি লাভ করতে পারবেন। বন্ধুরা, ষষ্ঠ যে উপায়টি হলো, মহাশিবরাত্রির পুজোর সময় দেবাদিদেব মহাদেবকে অবশ্যই গাঁজা অর্পণ করবেন। যদিও এই জিনিসটি নেশার বস্তু, তবুও এই জিনিসটি ধ্যানে মগ্ন থাকতে সাহায্য করে এবং আমরা প্রত্যেকেই জানি যে মহাদেব বেশিরভাগ সময়ই এক মনে এক চিত্তে ধ্যানে মগ্ন থাকেন এবং এটি মহাদেবের প্রিয় জিনিসগুলির মধ্যে একটি। সুতরাং মহাদেবকে তুষ্ট করার জন্য শিবরাত্রির দিন এই জিনিসটি অবশ্যই নিবেদন করার চেষ্টা করবেন। সপ্তম উপায়টি হলো সকল প্রকার মনস্কামনা পূর্তির জন্য একটি উপায়। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি সাদা রং সরলতার ও স্বচ্ছতার প্রতীক এবং আকন্দ ফুলের রঙও কিন্তু সাদা। এছাড়াও এই ফুলের 5টি খণ্ড থাকে যা মহাদেবের পঞ্চানন রূপকেই নির্দেশ করে। শিব আশুতোষ এবং তিনি খুব সহজ ও সরল, তাই এই আকন্দ ফুল শিবের অত্যন্ত প্রিয় একটি ফুল। শিব পুরাণ অনুযায়ী শিবরাত্রিতে আকন্দ ফুল মহাদেবকে নিবেদন করলে যাবতীয় মনস্কামনা পূর্ণ হয় তথা মনের মতো ফলও পাওয়া যায়। সুতরাং আকন্দ ফুল বা আকন্দ ফুলের মালা অবশ্যই শিবলিঙ্গে অর্পণ করবেন। বন্ধুরা, অষ্টম উপায়টি অবশ্যই করবেন, এতে মনের বিশুদ্ধতা বাড়ে এবং পরিবেশকে পবিত্র ও শুদ্ধ করে। সেটি হলো কর্পূর। কর্পূরের সুগন্ধ ভগবান শিবের অত্যন্তই প্রিয়, তাই কর্পূর দিয়ে যদি দেবাদিদেব মহাদেবের পুজো করা হয় তাহলে তিনি অতি সহজেই প্রসন্ন হন। তাই শিব পূজায় কর্পূরের ব্যবহার অতি প্রাচীনকাল থেকেই হয়ে আসছে। বন্ধুরা, এর পরের উপায়টি হলো, বিবাহিত জীবনে যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে সেই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য অবশ্যই মহাশিবরাত্রির দিন শিবলিঙ্গে জাফরান অর্পণ করুন। শাস্ত্রমতে মনে করা হয় দেবাদিদেব মহাদেবকে জাফরান অর্পণ করলে বিবাহিত জীবনের সকল প্রকার বাধা বিপত্তি দূর হয় এবং স্বামী স্ত্রীর মধ্যে এক বিশেষ সুসম্পর্ক তৈরি হয়। এরপর বন্ধুরা, সর্বশেষ যে উপায়টির কথা বলবো তা হলো, যদি কোনো দম্পতি সন্তান সুখ থেকে বঞ্চিত হয়ে থাকেন তাহলে মহাশিবরাত্রির দিন অবশ্যই এই উপায়টি করবেন। মহাশিবরাত্রির দিন মহাদেবকে অর্পণ করুন গম। হ্যাঁ বন্ধুরা, এই গম অর্পণ করলে তার ফলে মহাদেবের আশীর্বাদের সন্তান লাভের সুখ ও আশীর্বাদ অবশ্যই পাবেন।
বন্ধুরা, শিব পুরাণ অনুযায়ী এই দিন মহাদেবকে ভক্তি ও নিষ্ঠার সঙ্গে পুজো করলে যে কোনো আপদ বিপদ তথা আর্থিক কষ্ট থেকে মুক্তি পাওয়া যায়। মনুষ্য জীবনের যাবতীয় মনস্কামনা পূরণের জন্য এই দিন শিবলিঙ্গে দুধ ও জল নিবেদন করা হয়। বন্ধুরা, আমরা প্রত্যেকেই দৈনন্দিন সমস্ত দেবদেবীর পুজো যেমন করে থাকি, তেমনই মহাদেবের পূজা অর্চনাও করে থাকি। কিন্তু বছরের কিছু কিছু সময় থাকে যে সময়তে আমরা দেবী দেবতার পুজো একটু বিশেষভাবেই করে থাকি। ঠিক তেমনই বাবা মহাদেবকে বিশেষভাবে পুজো করার দিন হলো এই মহাশিবরাত্রি। এই মহাশিবরাত্রির দিন যদি আমরা দেবাদিদেব মহাদেবকে সন্তুষ্ট করতে পারি, তাহলে আমাদের সকল মনস্কামনা পূরণ হবে। বন্ধুরা, আমার আজকের পর্বটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আশা করি একটু হলেও আপনাদের উপকারে লেগেছে, তাই ভিডিওটি অবশ্যই একটি লাইক করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্যই ধন্যবাদ।